নমস্কার। আজকের গল্প পাঠ ফাঁকি দিয়া স্বর্গলাভ, যোগেন্দ্রনাথ সরকার। তো শোনা যাক গল্পটি। আমাদের গোবর্ধন ওরফে গোবরা নিতান্ত দুঃখে পড়িয়াই ভিখারি হইয়াছিল। একদিন ভিক্ষা করিতে বাহির হইয়া সে একটি মাত্র পয়সা পাইল। পয়সাটি লইয়া বাড়ি ফিরিতেছে, এমন সময় ভিখারির মতো কাপড় পরা এক দেবদূতের সহিত দেখা হইল। দূত বলিলেন, ভাই, সারা সকাল ঘুরে বেড়াচ্ছি, এখনও দুটি অন্ন জুটল না। তোমার কাছে যদি কিছু থাকে দাও না দাদা। আরে ভাই, আমারও প্রায় সেই দশা, এই একটি পয়সা পেয়েছি, তা তোমার যদি দরকার থাকে এইটাই নাও। এই বলিয়া গোবরা দূতকে পয়সাটি দিতে গেল। ভিখারির উদারতা দেখিয়া দূত বলিলেন, বাহ, তোমার প্রাণটা তো বেশ সাদা, সরল লোককে আমি বড় ভালোবাসি। চলো আমরা দুজনে দিন কয়েক ঘুরে ফিরে আসি। সে তো বেশ কথা, চলো, বিদেশে গেলে ভিক্ষেও মিলবে ভালো। দেবদূত বলিলেন, তাছাড়া আমি একটা বিদ্যে জানি, তাতেও দরকার মতো কিছু কিছু পাওয়া যাবে। আমি খুব শক্ত অসুখ সারাতে পারি আর মরা লোককেও বাঁচাতে পারি, তবে তো খুব মজা, চলো। সেদিনই দুজনে দেশ ভ্রমণে বাহির হইলেন। তারপর ক্রমাগত কয়েকদিন চলিয়া তাহারা এক গ্রামে আসিয়া শুনিলেন যে সেখানকার এক কৃষকের ভারী অসুখ। দেবদূত কৃষকের বাড়িতে গিয়া তাহার স্ত্রীকে সাহস দিয়া বলিলেন, কোনো ভয় নেই, অসুখ আমি সারিয়ে দেব। এই বলিয়া ঝুলির ভিতর হইতে একটু ঔষধ বাহির করিয়া কৃষককে খাইতে দিলেন। সেই ঔষধের এমনই গুণ যে খাইবা মাত্র সে আরোগ্য লাভ করিল এবং বেশ সহজভাবে চলাফেরা করিতে লাগিল।
বলিতে গেলে একরকম যমের দুয়ার হইতে স্বামীকে ফিরিয়া পাইয়া কৃষকের স্ত্রীর আনন্দ আর ধরে না। কৃষকও আহ্লাদে আটখানা। তাহারা দুই স্বামী স্ত্রীতে চোখের জল মুছিতে মুছিতে দেবদূতের পায়ের ওপর পড়িয়া বলিল, বাবা, তোমার দয়াতেই আমরা এ যাত্রা বেঁচে গেলাম। তুমি আজ যে উপকার করলে তা জন্মেও ভুলব না। কিন্তু বাবা, আমরা বড় গরিব, আমাদের কিছু নেই যা দিয়ে তোমার ঋণ শোধ করতে পারি। থাকবার মধ্যে এই একটা ছাগল ছানা, এইটে নিয়ে আজ আমাদের মাপ করো। দেবদূত বলিলেন, না না, আমি কিছুই চাই না, ও ছাগলটি তোমাদেরই থাক। কিন্তু তাহারা কিছুতেই ছাড়িল না। দোহাই বাবা, আমাদের অনুরোধ রাখতেই হবে বলিয়া উভয়ে তাহার পা জড়াইয়া ধরিল। এত কাকতি মিনতিতেও দূত ছাগলছানা লইতে অস্বীকার করিতেছেন দেখিয়া গোবরার আর সহ্য হইল না। বিশেষ সেই নধর পাঠাটির ওপর তাহার বড় লোভ পড়িয়াছিল। সে দূতকে গোপনে ডাকিয়া বলিল, তুমি এত বোকা কেন? খিদেই পেটের নাড়ি হজম হচ্ছে, এ সময় ভাগ্যগুণে যদি বা কিছু জুটল তাও তুমি নিতে চাও না। এমন করে হাতের লক্ষ্মী পায়ে ঠেললে কখনো ভালো হবে না। এই বলিয়া পাঠাটি লইবার জন্য সে অনুরোধ এড়াইতে না পারিয়া দেবদূত পাঠার ছানাটি গোবরার স্কন্ধে চাপাইয়া সে স্থান হইতে বাহির হইলেন। ঘুরিতে ঘুরিতে ঠিক দুপুর বেলা তাহারা এক জঙ্গলে উপস্থিত হইলেন। তখন দেবদূত বলিলেন, তুমি এখানে রান্নার আয়োজন করো, আমি স্নান করে আসি, ফিরে এসে দুজনে একসঙ্গে খাব। এই বলিয়া দেবদূত স্নান করতে গেলেন। এদিকে গোবরা পাঠাটি রাধিয়া বসিয়া আছে, দূত আর আসেন না। মাংসের সুগন্ধে চারিদিক ভরিয়া গেল। গোবরার মুখ দিয়া টস টস করিয়া লালা ঝরিতে লাগিল।
তবুও দেবদূতের সাক্ষাৎ নাই। শেষে কিছুতেই আর লোভ সামলাইতে না পারিয়া সে হৃৎপিণ্ডটা বাছিয়া খাইয়া ফেলিল। তারপর গোবরা মুখ মুছিতেছে, এমন সময় দেবদূত আসে উপস্থিত। দেবদূত পূর্বেই তাহার কীর্তি জানিতে পারিয়াছেন। তিনি অসুখের ভান করিয়া বলিলেন, দেখো আমার বড় অসুখ হয়েছে, আমি মাংস খাবো না, তুমি খাও, আমাকে কেবল হৃৎপিণ্ডটা দাও। গোবরা বলিল, সে কি, মাংস খাবে না? হঠাৎ এমন কি অসুখ হলো? আচ্ছা, বেশি না খাও, একটু খেতেই হবে, আগে তোমাকে হৃৎপিণ্ডটা এনে দিই। এই বলিয়া সে খুব ব্যস্ততার ভাব দেখাইয়া হৃৎপিণ্ডটা খুঁজিতে লাগিল, কিন্তু সেটা যে কোথায় গিয়াছে পাঠক পাঠিকার তাহা জানিতে বাকি নাই। অথচ সত্য কথাটা দেবদূতকে বলিতেও গোবরার সাহস হইল না। কিছুক্ষণ পর সে শুধু হাতে ফিরিয়া আসিয়া বলিল, দেখো ভাই, অনেক খুঁজিলাম, কিন্তু হৃৎপিণ্ড তো পেলাম না, বোধ হয় পাঠার হৃৎপিণ্ড থাকে না। দেবদূত, বাহ, সব জন্তুর হৃৎপিণ্ড আছে আর পাঠার নেই, তা কি কখনো হয়? হবে না কেন? এই তো কতক্ষণ ধরে খুঁজলাম, তাহলে কি আর পাওয়া যেত না? গোবরার কথায় দেবদূতের ভারী রাগ হলো, কিন্তু তিনি কোনো রকমে সে ভাব চাপিয়া বলিলেন, আচ্ছা, না থাকে নেই থাক, এখানে আর দেরি করা হবে না, তুমি শিগগির মাংস খেয়ে নাও। দূতের মুখের কথা শেষ না হতেই গোবর্ধন টপাটপ সেই আস্ত ছাগল ছানাটির সদ্গতি করিল। তারপর দূতের সঙ্গে বাহির হইল। কিছুদূর গিয়া তাহারা সম্মুখে একটা নদী দেখিতে পাইলেন। হাঁটিয়া পার হওয়া ভিন্ন আর উপায় ছিল না। দেবদূত যাহা ইচ্ছা করেন তাহাই করিতে পারেন। দেখিতে দেখিতে তিনি হাঁটিয়া নদী পার হইয়া গেলেন। হাঁটু পর্যন্ত ভিজিল না, কিন্তু গোবর্ধন যেই নামিয়াছে অমনি তাহার কোমর অবধি জলে ডুবিয়া গেল।
এবং ক্রমশই জল বাড়িতে লাগিল। সে ভয়ে চিৎকার করিয়া বলিল, ভাই, তুমি তো খুব মজার লোক, আমি ডুবে মরি, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছ। দেবদূত বলিলেন, পাঠার হৃৎপিণ্ড কোথায় গেল যদি বলো তবে তোমাকে উঠাবো। গোবরা দেখিল বড়ই মুশকিল, মিথ্যা কথা স্বীকার করেই বা কি রূপে। বলিল, আমি জানলে কি আর আগে বলতাম না? একই গোবরার দেহের ভার, তাহার ওপর আস্ত পাঠাটাও তখন পেটের ভিতর গজগজ করতেছিল। সে ভারটা বড় কম নয়। এই দুই ভারে গোবরা ক্রমশই ডুবিতে লাগিল। শেষে তাহার নাক অবধি জল উঠিল, প্রাণ যায় যায়। দেবদূত বলিলেন, এখনো দোষ স্বীকার করো, তা না হলে তোমার আর রক্ষে নেই। কিন্তু গোবরা কিছুতেই দোষ স্বীকার করিল না। যা হোক, তাহাকে প্রাণে মারিতে দূতের ইচ্ছা ছিল না। তিনি তাড়াতাড়ি আসিয়া তাহাকে উঠাইয়া ফেলিলেন। তারপর আবার দুইজনে চলিতে আরম্ভ করিলেন। পরদিন সকালে তাহারা এক রাজ্যে উপস্থিত হইয়া শুনিলেন যে সেই দেশের রাজকন্যা অল্প কিছুক্ষণ পূর্বে মারা গিয়াছে। শুনিয়া দেবদূত বলিলেন, চলো রাজবাড়িতে যাই। রাজবাড়িতে আসিয়া দেবদূত মরা মেয়েটিকে একবার বেশ করিয়া দেখিলেন। তারপর রাজাকে সান্ত্বনা দিয়া বলিলেন, মহারাজ, শোকে অধীর হবেন না, রাজকুমারীকে আমি বাঁচিয়া দেব। আমাকে একখানা কড়া, এক কলসি জল, কিছু কাঠ ও আগুন আনিয়ে দিন। রাজার আদেশক্রমে তখন ওই সমুদয় দ্রব্য আসিল। দেবদূত সেই জিনিসগুলি আর মরা মেয়েটিকে লইয়া একটি ঘরে প্রবেশ করিলেন। তারপর দরজা বন্ধ করিয়া দিয়া আগুন জ্বালিয়া তাহাতে এক কড়া জল চাপাইলেন এবং মেয়েটির মৃতদেহ খণ্ড খণ্ড করিয়া সেই জলে সেদ্ধ করিতে দিলেন। অনেকক্ষণ সেদ্ধ হইয়া যখন হাড় হইতে সমুদয় মাংস খসিয়া পড়িল, তখন তিনি সেই হাড়গুলি লইয়া এক স্থানে সাজাইয়া কি এক মন্ত্র পাঠ করলেন, অমনি দেখিতে দেখিতে তাহার উপর মাংস হইল, ক্রমে সর্বাঙ্গ চর্মে আচ্ছাদিত হইল। তারপর মেয়েটি উঠিয়া বসিল।
তখন দেবদূত দরজা খুলিয়া দিলেন। রাজা মরা মেয়েকে বাঁচিয়া উঠিতে দেখিয়া আনন্দে উন্মত্ত প্রায় হইয়া উঠিলেন এবং দেবদূতকে এই উপকারের প্রতিদান স্বরূপ অর্ধেক রাজ্য দিতে চাইলেন। কিন্তু দেবদূত রাজ্য তো দূরের কথা, সামান্য কিছু অর্থ পর্যন্ত লইতেও সম্মত হইলেন না। দূতের ব্যবহারে গোবরার বড়ই রাগ হল। সে কৌশলে রাজার নিকট কিঞ্চিত অর্থ প্রার্থনা করিল। রাজা আনন্দের সহিত তাহার ঝুলি মোহরে ভরিয়া দিলেন। রাজবাড়ি হইতে বাহির হইয়া কিছু দূর গিয়া দেবদূত বলিলেন, তুমি মোহর নিয়ে ভালো কাজ করনি, যা হোক যখন নিয়েছ তখন এসো, ভাগাভাগি করি। এই বলিয়া দেবদূত সেই মোহরগুলি তিনটি সমান ভাগে বিভক্ত করিলেন। তিন ভাগ করিবার উদ্দেশ্য কি গোবরা কিছুতেই বুঝিতে পারিল না। সে আগ্রহের সহিত দেবদূতকে জিজ্ঞাসা করিল, আমরা তো মোটে দুজন, তবে তিন ভাগ করলে কেন? দেবদূত বলিলেন, এক ভাগ তোমার, এক ভাগ আমার, আর এক ভাগ পাঁঠার হৃৎপিণ্ড যে খেয়েছে তার। দেবদূতের মুখের কথা শেষ না হতেই গোবরা বলিয়া উঠিল, সে তো আমি, আমি সেটা খেয়েছি, ও ভাগটা তবে আমার। দেবদূত, সে কি, পাঁঠার হৃৎপিণ্ড থাকে না? গোবরা, আরে এও কি একটা কথা, সব প্রাণীর হৃৎপিণ্ড আছে আর পাঁঠার নেই? তখন আমি মিছে কথা বলছি? দেবদূত বললেন, তুমি মিছে কথা বলো, তবে আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না। মিথ্যেবাদীকে আমি বড় ঘৃণা করি, এবং সব মোহরই তুমি নাও, আমি চললাম। গোবরার হাতে তখন অনেক টাকা। সে ধরাকে সরা জ্ঞান করিতে লাগিল, বলিল, তা তুমি যেতে পারো, এ টাকায় আমার অনেক দিন চলবে। দেবদূত বলিলেন, তুমি নেহাত মূর্খ, এ টাকা কয়দিন, দু চার বছরের মধ্যেই আবার তোমাকে ভিক্ষেই বেরোতে হবে। যা হোক, এতদিন একসঙ্গে আছি, তোমাকে কিছু না দিয়ে গেলে ভালো দেখায় না। এই ঝুলিটা তুমি নাও, তোমার যখন যা পেতে ইচ্ছা হবে তার নাম করে আমার এই ঝুলির ভিতরে ভিতর আয়। এই কথা বলিয়া বলা মাত্র সেই জিনিস তখনই তোমার ঝুলির মধ্যে আসিবে। এই বলিয়া দেবদূত গোবরাকে ঝুলিটা দিয়া চলিয়া গেলেন। সঙ্গীকে চলিয়া যাইতে দেখিয়া গোবরার দেশ ভ্রমণের স্বাদ মিটিয়া গেল। সে দেশে ফিরিয়া বুক ফুলাইয়া নবাবী আরম্ভ করিল। হাতি ঘোড়া লোক লস্কর সিপাই শান্তিতে তাহার প্রাসাদ ভরিয়া গেল। বাবুয়ানার চোটে দু তিন বছর পরে তাহার হাতে আর কিছুই রহিল না। শেষে দেবদূতের কথাই সত্য হইল। গোবরাকে আবার ঝুলি কাঁধে করিয়া বাহির হইতে হইল। পেটের দায়ে সমস্ত দিন পথে পথে ঘুরিয়া কোনোদিন দুটি অন্ন জুটে, কোনোদিন জুটে না। সুখের দিনে তেল কুচকুচে ভুঁড়ি দুঃখের পেছনে একেবারে শুকাইয়া গেল। এই সময় গোবরা একদিন সন্ধ্যা পর্যন্ত ঘুরিয়াও থাকিবার মতো স্থান না পাইয়া সন্ধ্যার কিছু আগে একটা সরাইয়ে উপস্থিত হইল এবং সেই সরাইখানায় রাত্রিবাসের আয়োজন করিতে লাগিল। তাহার উদ্দেশ্য বুঝিয়া সরাইয়ের কর্তা বলিলেন, এখানে জায়গা নেই, তুমি অন্য চেষ্টা দেখো। গোবরা, বাহ, তুমি তো খুব মজার লোক, জায়গা নাই বললেই হলো, এত রাত্রে আমি এখন কোথায় যাই? কর্তা, তা আমি কি জানি, যেখানে খুশি যেতে পারো। গোবরা গোবরা দেখিল লোকটা নিতান্ত বেয়ারা, তর্কে কোনোই লাভ নেই, তাই আস্তে আস্তে জিজ্ঞাসা করিল, আচ্ছা সামনের ওই বাড়িটা কার? কর্তা, আরে বাপ রে, ও বাড়িতে কি কেউ থাকতে পারে? ওটা ভূতের আড্ডা। গোবরা, আমার অত ভূতের ভয় নেই, ওটা যদি তোমাদের বাড়ি হয় তবে চাবিটা আমায় দাও, আমি ওখানে গিয়ে থাকি। কর্তা, কেন বাপু, প্রাণটা হারাবে? গরিবের ছেলে মানে মানে ঘরে ফিরে যাও। গোবরা, বেশ, প্রাণ যায় আমার যাবে, তুমি চাবিটা দাও। কিছুতেই শুনলে না, তবে মরগে। এই বলিয়াই কর্তা চাবিটা ছুড়িয়া দিলেন। গোবরা একটা আলো লইয়া সেই বাড়িতে প্রবেশ করিল এবং ভালো রকম একটি ঘর বাছিয়া লইয়া তাহাতে শয়ন করিল। তারপর আন্দাজ বারোটা বাজিয়াছে, এমন সময় ভয়ানক একটা শব্দে হঠাৎ জাগিয়া উঠিল। সে দেখিল যে বিকট মূর্তি নয়টা ভূত রক্তবর্ণ চক্ষু বাহির করিয়া পরস্পরের হাত ধরিয়া নাচিতেছে, আর নাকি সুরে চিৎকার করিতে করিতে ক্রমে ক্রমেই তাহার দিকে আসিতেছে।
ভূতগুলোর বেয়াদপি দেখিয়া গোবরার বড় রাগ হইল। সে খুব জোরে ধমক দিয়া বলিল, এই চোপড়াও, ফের চেঁচাবি তো এক ঘুষিতে মাথার খুলি ভেঙে দেব। যদি ভালো চাস এক্ষুনি দূর হ। গোবরার তিরস্কারে ভয় পাওয়া দূরে থাক, ভূতগুলো নাচিতে নাচিতে একেবারে কাছে আসিয়া তাহার গায়ের ওপর লাফাইয়া উঠিল এবং সর্বাঙ্গে আঁচড় কামড় দিতে লাগিল। গোবরাও সহজ পাত্র নহে, সে সুবিধা মতো দুই দুইটা ভূতের টুপি চাপিয়া ধরিয়া এমন জোরে তাহাদের মাথায় ঠুকিয়া দিতে মাথায় মাথায় ঠুকিয়া দিতে লাগিল যে ভূত বাছাদের নাকালের এক শেষ। এক একবার কয়েকটাকে ধরিয়া দেওয়ালে এক আছাড়, আর অমনি ঘরের ছাদ শুদ্ধ কাঁপিয়া উঠে। এইভাবে যুদ্ধ চলিতে লাগিল, কিন্তু সে একা নয়টা ভূতের সহিত কতক্ষণ পারিয়া উঠিবে? যা হোক, হঠাৎ দেবদূতের সেই ঝুলির কথা তাহার মনে পড়িল। ইহার পর গোবরা যেই তোরা সবগুলো এইটের মধ্যে আয় বলিয়া ঝুলিটা বাহির করিয়া অমনি দেখিতে দেখিতে সেই নয়টা ভূতই গুড়িসুড়ি হইয়া তাহার মধ্যে ঢুকিয়া পড়িল। আর গোবরাও সময় বুঝিয়া তাহার মুখ খুব শক্ত করিয়া বাঁধিয়া ফেলিল। বাকি রাতটুকু সে বেশ আরামেই ঘুমাইয়াছিল। পরদিন সকালে সরাইয়ের কর্তা গোবরাকে জীবিত দেখিয়া আর তাহার মুখে ভূতের কাহিনী শুনিয়া একেবারে আশ্চর্য হইয়া গেলেন। তিনি হাত জোড় করিয়া বলিলেন, আমি মূর্খ, চিনতে না পেরে কাল কটু কথা বলেছি, আপনি আমাকে মাপ করুন। আমি নিশ্চিত কোনো দেবতা, দেবতা ভিন্ন এ কাজ কি মানুষের দ্বারা সম্ভব? গোবরা, না বাপু, আমি দেবতা টেবতা কিছুই নয়। যা হোক, তোমার ভূতের ভয় ঘুচল, এখন তবে আমি আসি। তখন কর্তা মশাই মহাশয় তাকে সাষ্টাঙ্গে প্রণাম করিলেন এবং যথেষ্ট টাকা পুরস্কার দিলেন। গোবরা সেই টাকা ও ঝুলি লইয়া সোজাসুজি এক কামারের দোকানে উপস্থিত। সেখানে কয়েকজন সর্দার কামারকে ডাকিয়া বলিল, আমি যতক্ষণ না থামতে বলি তোমরা এই ঝুলির ওপর খুব ভারী মুগুর দিয়ে ঘা দিতে থাকো, এজন্য যত টাকা চাও আমি দেব। টাকার লোভে কামা কামারেরা বেদম ঘা দিতে শুরু করিল। এক এক ঘা পড়ে আর অমনি ঝুলির ভিতর হাও মাও কাউ মহা চিৎকার। কামারেরা তো ভয়ে জড়সড়। গোবরা তাহাদিগকে সাহস দিয়া বলিল, ভয় নেই, খুব জোরে ঘা দাও। তাহারা সাহস পাইয়া আবার ঘা দিতে লাগিল। এই রূপে প্রায় এক ঘন্টা বা দিবার পরেও নাকিসুরের কান্না শোনা যাইতে লাগিল।
শেষে সে গোঙানিও যখন থামিয়া গেল, তখন গোবরা ঝুলির বাঁধন খুলিয়া বলিল, ভূতদের মধ্যে একটা ছিল ভারী চালাক, চিৎকার করিলেই প্রাণ যাইবে ইহা সে বুঝিয়াছিল, তাই চুপচাপ এক কোণে পড়িয়াছিল। গোবরা সেই ঝুলির বাঁধন খুলিয়াছে, অমনি সেই ভূতটা বাহির হইয়া বাদুড়ের মতো ডানা মেলিয়া দে পিটটান। বাকি ভূতগুলার হাড় গোড় চুরমার হইয়া গিয়াছিল। ইহার কিছুক্ষণ পরে গোবরার পরলোকে যাইবার ইচ্ছা অত্যন্ত প্রবল হইয়া উঠিল, কিন্তু কোন রাস্তা দিয়া সেখানে যাইতে হয় তাহা সে জানিত না। কাহাকেও যে জিজ্ঞাসা করিবে তেমন মানুষ পাওয়া ভার। কাজেই গোবরার মনের ইচ্ছা কিছুদিন মনেই রহিয়া গেল। ইহার পর একদিন ঘুরিতে ঘুরিতে সে একটা মোড়ে আসিয়া দেখিল যে পথটা সেখান হইতে দুই দিকে দুভাগ হইয়া গিয়াছে। তাহার কোনটাতে যাইবে ঠিক করিতে না পারিয়া দাঁড়াইয়া ভাবিতেছে। এমন সময় এক সন্ন্যাসী সেখানে উপস্থিত হইলেন। সন্ন্যাসীকে দেখিতে পাইয়া গোবরা কোন পথ কোথায় গিয়াছে তা জানিতে চাইল। তিনি বললেন, এই যে সোজা বড় রাস্তাটি দেখছ, এটি নরকে গেছে, আর এই রাস্তা দিয়ে খুব তাড়াতাড়ি নরকে যেতে পারো। আর ওই যে ছোট আঁকা বাঁকা রাস্তা দেখছো, ওটি স্বর্গে যাওয়া যায়। সন্ন্যাসীর কথা শুনিয়া গোবরা ভাবিল, আমি বুড়ো মানুষ, বহুকাল যে চলতে পারি সে শক্তি কই, তার চেয়ে এই সোজা রাস্তা দিয়ে তাড়াতাড়ি নরকেই যাই। এই ভাবিয়া সে নরকের পথই ধরিল। খানিক দূর গিয়া গোবরাও প্রকাণ্ড একটা ফটক দেখিতে পাইল। সে ফটক দিয়ে নরকে প্রবেশ করিতে হয়। সে ফটকের কাছে উপস্থিত হইয়া দেখিল, সেই যে ভূতটা তাহার ঝুলির ভিতর হইতে পালাইয়া বাঁচিয়াছিল, বিকট মুখ ভঙ্গি করিয়া সেখানে সে পাহারা দিতেছে। ভূত গোবরাকে দেখিয়া বলিল, সর্বনাশ সর্বনাশ, সে গোবরা এসেছে, আর রক্ষা নেই। ও যদি এখানে ঢুকতে পায় তবে আমাদের সকলকে প্রাণে মারবে। ওর কাছে একটা ঝুলি আছে, একবার তাতে পুরে আমাদের বাছা বাছা আটজনকে মেরেছিল। গোবরার ঝুলির কথা শুনিয়া ভূতদের রাজার বড় ভয় হইল, যাহাতে সে কোনো মতেই নরকে ঢুকিতে পায় না। তিনি একশত পালোয়ান ভূত ডাকিয়া সেই রূপে বন্দোবস্ত করিতে বলিলেন।
কাহাকেও যে জিজ্ঞাসা করিবে তেমন মানুষ পাওয়া ভার। কাজেই গোবরার মনের ইচ্ছা কিছুদিন মনেই রহিয়া গেল।
গল্প গল্প
ইহার পর একদিন ঘুরিতে ঘুরিতে সে একটা মোড়ে আসিয়া দেখিল যে পথটা সেখান হইতে দুই দিকে ভাগ হইয়া গিয়াছে। তাহার কোনটাতে যাইবে ঠিক করিতে না পারিয়া দাঁড়াইয়া ভাবিতেছে। এমন সময় এক সন্ন্যাসী সেখানে উপস্থিত হইলেন। সন্ন্যাসীকে দেখিয়া দেখিতে পাইয়া গোবরা কোন পথ কোথায় গিয়াছে তাহা জানিতে চাহিল। তিনি বলিলেন, এই যে সোজা বড় রাস্তাটি দেখছ, এটি নরকে গেছে। এই রাস্তা দিয়ে খুব তাড়াতাড়ি নরকে যেতে পারো। আর ওই যে ছোট আঁকাবাঁকা রাস্তা দেখছো, ওটি স্বর্গে পাওয়া যায়। সন্ন্যাসীর কথা শুনিয়া গোবরা ভাবিল, আমি বুড়ো মানুষ, বহুকাল যে চলতে পারি সে শক্তি কই, তার চেয়ে এই সোজা রাস্তা দিয়ে তাড়াতাড়ি নরকেই যাই। এই ভাবিয়া সে নরকের পথই ধরিল।
দাম তো কম বেশি হবে।
খানিক দূর গিয়া গোবরা প্রকাণ্ড একটা ফটক দেখিতে পাইল। সেই ফটক দিয়া নরকে প্রবেশ করিতে হয়। সে ফটকের কাছে উপস্থিত হইয়া দেখিল, সেই যে ভূতটা তাহার ঝুলির ভিতর হইতে পালাইয়া বাঁচিয়াছিল, বিকট মুখভঙ্গি করিয়া সেখানে সে পাহারা দিতেছে। ভূত গোবরাকে দেখিবা মাত্র কাঁপিতে কাঁপিতে দরজা বন্ধ করিয়া এক ছুটে তাহাদের রাজার কাছে গিয়া বলিল, সর্বনাশ সর্বনাশ, সেই গোবরা এসেছে, আর রক্ষা নেই। ও যদি এখানে ঢুকতে পায় তবে আমাদের সকলকে প্রাণে মারবে। ওর কাছে একটা ঝুলি আছে, একবার তাতে পুরে আমাদের বাছা বাছা আট জনকে মেরে ফেলেছিল। গোবরার ঝুলির কথা শুনিয়া বুদ্ধের রাজার বড় ভয় হইল, যাহাতে সে কোনো মতেই নরকে ঢুকিতে না পায়। তিনি একশত পালোয়ান ভূত ডাকিয়া সেইরূপ বন্দোবস্ত করিতে বলিলেন। নরকের দরজা বন্ধ। গোবরা অগত্যা ফিরিয়া আসিয়া স্বর্গের রাস্তা ধরিয়া চলিল। ক্রমাগত বহুকাল চলিয়া অবশেষে সে স্বর্গের ফটকের কাছে উপস্থিত হইল। তাহার পূর্ব পরিচিত সেই দেবদূত সেখানে পাহারা দিতেছিলেন। তাহাকে দেখিতে পাইয়া গোবরার আনন্দ আর ধরে না। সে হাসিতে হাসিতে বলিল, কি হে ভাই, তুমি এখানকার মালিক? তবে তো ভালোই, একবার দরজাটা খুলে দাও, আমি স্বর্গে যাই। দূত বলিলেন, আরে তাই তো, এতদিন তুমি কোথা ছিলে, ভালো আছো তো?
তা এত কষ্ট করে এলে বটে, কিন্তু ভাই দরজা খোলার তো হুকুম নেই। যারা যারা এখানে আসবে আমার কাছে তাদের নামে একটা তালিকা আছে, কই তার মধ্যে তোমার নাম তো দেখছি না। গোবরা, সে কি? তবে আমি যাই কোথা? স্বর্গেও স্থান নেই, নরকের দরজাও বন্ধ, আমার কি তবে কোথাও একটু জায়গা হবে না? তোমার এই ঝুলিটাই তো যত নষ্টের মূল। এইটে দেখতে পেয়েই নরকের দারোয়ান আমায় ঢুকতে দিলে না। তুমি যদি আমাকে স্বর্গেও ঢুকতে না দাও, তোমার ঝুলিটা তবে ফিরিয়ে নাও, আমি আর নরকে গিয়ে চেষ্টা করে দেখি কোনো সুবিধে করতে পারি কি না। তা বরং দাও। এই বলিয়া দেবদূত হাত বাড়াইয়া সেই ঝুলি লইয়া ভিতরে রাখিয়াছেন। অমনি গোবরার মহা সুযোগ উপস্থিত। সে মৃদু হাসিতে হাসিতে বলিল, আমার ইচ্ছে এক্ষুনি ওই ঝুলির মধ্যে যাই। মুখের কথা শেষ না হতেই গোবরা তাহার সেই ঝুলির ভিতর গিয়ে উপস্থিত। তাহাকে ফাঁকি দিয়া স্বর্গে প্রবেশ করিতে দেখিয়া দেবদূত হো হো করিয়া হাসিতে লাগিলেন। গল্পটি আমার ফুরলো, নোটে গাছটি নড়লো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।